দেখেন এইটার সাইজ আবার কত বড়। এইটা বর্তমানে লাইফটা কেমন আসতে পারে?
এটা বর্তমানে সত্তর থেকে পঁচাত্তর কেজি আছে ভাই।
সত্তর পঁচাত্তর।
ভাই
হ্যাঁ, এটা কত
জি ভাই,
হ্যাঁ
হাইটের ছাগলটা ভাই?
এটা মোটামুটি মাইপে দেখা দিই আমি।
আচ্ছা, মাপের লাইফটা কেমন আসতে পারে ভাই?
এটা লাইভ ওয়েট ভাই একটু বেশি আছে এটা ভাই।
ভাই আরেকটা বড় খাসি চলে আসলো ভাই।
জি ভাইজান, এখন বলছি তো আমি যত পিছে যাব এত বড় হবে ইনশাল্লাহ।
ভাইজান কি আচ্ছা এটা দাঁত,
জাতের ছাগল ভাই এটা?
এটা আপনি শিরোহির সঙ্গে বিটল। হ্যাঁ দশ।
এখানে আরেকটা বিশাল ছাগল চলে আসলো।
জি ভাইজান, আজকে সর্বোচ্চ বড় একটা আরেকটা দেখাবো।
আচ্ছা ভাই, হ্যাঁ
কোরবানি দেবে তো শখের জিনিস, একটা করে মালা ফিরে যাবে খাসির সাথে ইনশাল্লাহ।
মানে আসলে আসলে দেখতে সুন্দর লাগে ভাই।
এটা একবার আপনার কাছাকাছি হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি ভাইজান, অনেক হাইট ভাই।
ভাই বর্তমানে এটা কেমন লাইফ আসতে পারে?
এটা মোটামুটি একশো প্লাস লাইভ ওয়েট ভাই।
খাসি না ভাই?
দর্শক
খাসি ভাই, খাসি।
মাশাআল্লাহ, কালার দেখেন দর্শক।
আজকে যা দেখাবো দর্শকে অনলি খাসি দেখাবো।
ঠিক আছে
বা ভাই মাক্কি চিনা নাকি?
ওইরকমই ভাই। জি ভাইজান, এটা বিটলের খাসি ভাই।
ভাই, এটা কি জাতের খাসিটা?
বিটল।
আচ্ছা ভাই, ভেড়া কি এরকম লোমি হয়?
হ্যাঁ, ভেড়ার এরকম লোম হবে।
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার চলে আসলাম শহিদুল ভাই লফটে। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা, আহ, খামার পাথুরিয়া ধরে। ভাই আসলে আজকে অনেক খাসি নিয়ে এসেছে বড় বড়। এর আগে একটা প্রতিবেদন করছিলাম, খাসিগুলো সব সেলই হয়েছে মোটামুটি। আজকে বড় বড় খাসি এবং খুব কালারফুল সুন্দর সুন্দর খাসি, যারা ভালো মানের খাসি চাচ্ছেন হাতে কিন্তু খাসি নিতে পারেন। আজকে কেমন কি আর দাম চাচ্ছে কেমন এটা আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তো অনেক খাসি আনছেন।
জি ভাইজান আলহামদুলিল্লাহ। আজকে খাসি আছে ইনশাল্লাহ দর্শকের জন্য মোটামুটি পনেরো পিসের মতন খাসি দিয়ে দেবো।
হুম, পনেরো পিস না ভাই?
জি ভাইজান জি।
খাসিগুলো আপনাদের পছন্দ হবে ভাই। কি কি জাতের আনছেন মোটামুটি আজকে?
আজকে মোটামুটি আপনি বিটল, শিরোহী, হরিয়ানা সবই যেগুলোর মাংসের খাসি, মাংসের খাসি।
হুম হুম মাংসের খাসি। আচ্ছা,
আর ধরেন দুই দিন পরে ধরেন ঈদুল আজহা, ওই উপলক্ষে মনে করেন যে খাসি আছে মোটামুটি ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর বড় বড় খাসি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর গত সপ্তাহে দিয়েছিলেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবগুলো বিক্রি হয়ে গেছে, গত সপ্তাহের কোনো গুণের নাই।
গত সপ্তাহগুলো সেল হয়েছে ভাই? আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ দর্শকের অনেক চাহিদা, ওই চাহিদার ক্ষেত্রে আবার দর্শক খাসি খাসি বলছে নাকি আবার মানে আজকে মনে করলাম যে যেহেতু এখনো দুই তিন দিন না যায় আছে, আজ দিয়ে দিলেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা,
আজ যদি যারা নিবে অর্ডার করলে অথবা আজ আজ না হলে কাল পাঠিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
লাইফ ওয়েট এক একটার কেমন আছে বর্তমানে বড়গুলার মধ্যে?
আহ বড়গুলোর মধ্যে মোটামুটি এখন আছে নব্বই থেকে পঁচানব্বই কেজি পর্যন্ত আছে,
এর আগের কিন্তু প্রতিবেদনে সব বড় বড় খাসি দেখাচ্ছিল, ওগুলা মোটামুটি সব সেল করে দিছে, যেহেতু অনেকে রিকোয়েস্ট করছে খাসির জন্য, যেহেতু সামনে।
ছোট বড় মাঝারি সব ধরনেরই। এর আগে দিয়েছিলাম খালি বড়, বড় লেগে ধরেন দেওয়ার পরে বলেন আপনার বহু দর্শক মনে করেন বলছে যে ভাই খালি বড়ই দেখালেন বড়ই দেখালেন, আমার তো বাজেট কম, সেই ক্ষেত্রে আমার তো বাজেটের লেগে একটু ছোটও লাগে।
হ্যাঁ না ঠিকই বলছেন। না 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 না
তো সেই সব দর্শকের লেগে আজকে অনেক কয় পিস মনে করেন আপনি নিম্ন বাজেটের মধ্যে আছে, বুঝলেন, মিডিয়াম বাজেটের মধ্যে।
মানে অনেকে যে বড়গুলো পঞ্চাশ ষাট হাজার বা চল্লিশ পঞ্চাশ হাজার এরকম সবাই নিতে পারেন, অনেকে তাহলে পঁচিশ তিরিশ হাজারের মধ্যে অনেকের জন্য কিন্তু এটা মানে নিয়ে এটা সহজ হয়।
জি,
তা আজকে এই ধরনের খাসি কিন্তু ভাই নিয়ে আসে, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ভাই বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় পাঠাবেন, আর যদি না পারেন আপনারা লফটে এসে দেখে নিতে পারেন।
এক পিস এক পিস ভেড়া দেখাবো, পাঁঠার ভেড়া।
ভেড়া,
হ্যাঁ, খুব সুন্দর, মানে চাইছিলের আগে অনেক কয়জনই দিতে পারি নাই, একটা পিসে মানে কানেক্ট করেছি, কোনো ভাগ্যবান ব্যক্তি যদি পায় ওই একটাই দিতে পারবো।
হুম, আচ্ছা, ভেড়াও অনেকে চয়েস করেন, কারণ ভেড়াও অনেকে কিন্তু চান। একটা আছে যদি মনে চায় দেখতে পছন্দ হলে আপনারা নিতে পারেন। ভাই পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমি মোহাম্মদ শহিদুল ইসলাম, নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপত্রের গ্রাম, অর্থাৎ রাজশাহী বিভাগের মধ্যে পড়ছে এটা।
হুম, আচ্ছা,
আর আমার যে খামারটা, এটা হলো খামারপত্রের গ্রাম, হাতে মুড়ে অবস্থিত।
হুম, হাতে মোর, আচ্ছা,
হ্যাঁ, হাতে মুড়ে অবস্থিত। আমার mobile number zero one seven two one দশ পনেরো আশি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, প্লাস কন্ট্যাক্ট নাম্বার।
হুম, তাই না?
জি,
দর্শক আপনারা যোগাযোগ করবেন। আর আজকে যে বর্তমানে খাসিগুলো আছে আমরা দেখাবো, চলুন শুরু করি। বাহ ভাই, মাক্কি চিনা নাকি?
ওইরকমই ভাই।
খুব সুন্দর লাগলো ভাই কালারটা।
কালার মানে কি এগুলেন শখের জিনিস ভাই, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা, তাই না?
আপনার শখ করে কোরবানি দিবে, জিনিস কোয়ালিটি খালি এটাতে সুন্দর তো তাই না, দেখেন মোটা কত, দেহ বডি সেই সুন্দর মোটা ভাই।
হ্যাঁ, হুম, তাই না ভাই?
হ্যাঁ, খুব সুন্দর মোটা।
দাঁতে কেমন ছাগলটা?
এটা দাঁতটা দেখাই দিই,
হুম,
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত না ভাই?
হ্যাঁ, আর জিনিসটা সুস্থ সবল ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ, সুস্থ সবল। আর কালারটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
প্রতিটা জিনিস দেখাবো আমি সুস্থ সবল জিনিস। তবে এর মাংস লাগিয়েছে, বুঝলেন, এই গোশত লাগার কারণে একটু হাইটটা কম বোঝা যাচ্ছে। হাইটটা দেখাই দেবো।
হাইট কম হলো এটা স্বাস্থ্য ভালো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যের কারণে এই যে হাইটটা দেখাই দিই আমি, এই দেখেন, এটা আপনার মোটামুটি উনত্রিশ প্লাস হাইট আছে।
মাপ মাপ দেন দেন তো কতখানি আছে? উনত্রিশ প্লাস, হ্যাঁ ঠিক আছে ভাই।
জি ভাইজান,
দাঁতে কত বললেন?
এটা মাত্র দুই দাঁত ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে ভাইজান তেইশ হাজার টাকা দাম পড়বে।
লাইফ ওয়েটটা কেমন আসতে পারে আইডিয়া?
এটা লাইভ ওয়েট ভাই চল্লিশ বিয়াল্লিশ কেজি লাইভ ওয়েট আসবে ইনশাল্লাহ।
সুন্দর কালারের ছাগল দর্শক আপনারা নিতে পারেন।
তবে খালি গোশ দেখেন, সিনাটা দেখাই দেন, এই দেখেন, দেখছেন?
ঠিক আছে, কত বললে দিলেন?
এটা তেইশ হাজার পড়বে ভাই,
আচ্ছা, পাঠানো খরচ দিয়ে দিন। হ্যাঁ ঠিক আছে।
সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ ভাই, এটা খাসি না ভাই?
খাসি ভাই, খাসি।
মাশাল্লাহ, কালার দেখেন দর্শক।
আজকে যা দেখাবো দর্শককে অনলি খাসি দেখাবো।
ঠিক আছে, এখন সামনে,
ছাগল আছে, যারা নিবে তারা যোগাযোগ করবে, ছাগল আছে খামারে, ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব, কিন্তু আজকে অনলি খাসির ভিডিও দিব।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দাঁতে কেমন ছাগলটা
দাঁতটা দেখাই দেবো ভাইজান, পুরা পুরা চার দাঁত।
দেখেন না? চার দাঁত না ভাই?
জি ভাই, জি জি।
এটা বর্তমানে লাইফটা কেমন আসতে পারে ভাই আইডিয়া?
এটা বর্তমানে আপনি লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
হাইটটা কত আসতে পারে? হাইটটা মাপ দিয়ে দিলে দর্শকটা একটু স্যাটিসফাই, হ্যাঁ
হাইটটা দেখাই দেবো ভাইজান। হ্যাঁ, তেত্রিশ প্লাস চৌত্রিশের মতন হাইট আছে ভাই,
দর্শকের জন্য একটু ভালো হয়। আলহামদুলিল্লাহ।
তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস আছে না ভাই?
জি ভাইজান।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা ভাই?
এটা ভাই দরদাম চলে তো তিরিশ বত্রিশ চাওয়া যাবে, কিন্তু আসলে ঈদের লেগে এগুলো জিনিস তো দরদাম করা বেশ ঠিক হবে না, আমি দরদাম বলবো না।
ঈদের লেগে। হ্যাঁ
এটা একদম পড়বে আঠাশ হাজার পাঁচশো।
ইনশাল্লাহ। দর্শক শিংটা দেখছেন ভাই, দাঁতে কেমন ছাগলটা?
এটা চার দাঁত ভাই, এই যে দেখাই দিলাম যে চার দাঁত।
চার দাঁত না? আচ্ছা ঠিক আছে।
আজকে যে কোনো ছাগল দেখাবো, প্রত্যেকটা ছাগল কোনো ধরনের বিন্দু পরিমাণ ডিবিট নাই, চিরা কাটা ফাটা শিং ভাঙ্গা নেংরা খোড়া কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ
দাঁতে আপনার দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, মানে দাঁত ছাড়া যেটা কুরবানি লাগে লাগবে সেটাই আমি দর্শকের লাগে কানেক্ট করছি ভাই।
তাই না ভাই? হ্যাঁ আচ্ছা ভাইজান, তাহলে এটা কি জাতের ধরে?
এটা আপনার বিটলের হাই কস্ট ভাই।
দর্শক নিয়ে যদি ভালো লাগে।
দেখেন এইটার সাইজ আবার কত বড়। দর্শক বললাম না এখন খালি বড়ই দেখাবে ভাই। ভাই এইটা বর্তমানে লাইফটা কেমন আসতে পারে?
এটা বর্তমানে সত্তর থেকে পঁচাত্তর কেজি আছে ভাই।
সত্তর পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়। ভাই দাঁতে কেমন ছাগলটা?
দাঁত হয়ে গেছে ভাই, ছাগলের দাঁতের টেনশন করা লাগবে না, কুরবানি দিবে একবারে ফুল আর দাঁত, ফুল আর দাঁত।
হ্যাঁ আট দাঁত। আচ্ছা এটা হাইটটা মাপ দিয়ে দেখাই দিই,
হ্যাঁ হাইট মাইপে দেখাবো ভাই অবশ্যই।
দেখাও তো।
এটা আছে মোটামুটি, এটাও তিন ফিট ভাই,
হুম হ্যাঁ পঁয়ত্রিশ আছে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ প্লাস ছত্রিশ আশেপাশে।
আচ্ছা ভাই কেমন কি দাম নেবেন এটা?
এটা ভাই, এটা চাইলে তো চল্লিশ হাজার চা, কিন্তু ওইবার তো চাবো না ভাই।
হুম হুম হ্যাঁ
ঈদ অফার, দর্শক নিবে আর আমি দিব, আমি তো না দিই দর্শক নিতে পারবে না, এই জন্য আমার দিতে হবে।
হ্যাঁ আচ্ছা
এটার দাম নিব একই দাম ছত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ। দর্শক এই ছাগলটার কথাও আমি বলবো, আপনাদের পছন্দ হবে, দামেও আপনারা মিলাই নেবেন।
হাটেও মিল করে কিনতে পারবে না ভাই, আমি এইটুকু চ্যালেঞ্জ করতে পারি।
আমি হাটের বিষয়ে এর আগে একটা ভিডিও আপনাদেরকে দেখালাম এই যে কয়েকদিন আগে, এরকম সাইজের এর থেকে একটু বড় পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার করে খাসি বিক্রি হয়েছে।
আমি গতকালকে কিছু ছাগল পাঠাইছি, দর্শক হাতে পাওয়ার পরে দর্শক বলছে যে ভাই ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ইনশাল্লাহ আপনার নাম্বার সেভ করে রাখলাম, আগামী বছর কুরবানি আপনার স্যার অন্য কোথাও যাব না, এইটুকু চ্যালেঞ্জ দিলাম ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম। দর্শক আমি আপনাদেরকে বলবো খাসিটা নিলে আপনারা আশা করি ঠকবেন না, আপনারা খাসির সাথে মিলাই নেন। যান
শহীদুল ভাই আরেকটা বড় খাসি
ভাইজান। জি ভাইজান, আরে ভাই আগে দেখালাম ওইটার ভাই।
আপ আপনার একবার বুকের বুকের কাছাকাছি চলে যাচ্ছে ভাই,
জি ভাই, আগে যে দেখালাম না আরে ভাই, দুই ভাইরা।
তাই না ভাই?
জি ভাই,
এটা কত হাইটের ছাগলটা ভাই?
এটা মোটামুটি মাইপে দেখা দিই আমি।
আচ্ছা মাপের লাইফটা কেমন আসতে পারে ভাই?
এটা লাইভ ওয়েট ভাই একটু বেশি আছে, এটা ষাট পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট, লাইভ ওয়েট আছে।
ষাট পঁয়ষট্টি না ভাই?
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা দাঁতে এটা তাহলে কেমন আছে বর্তমানে?
এটা ছয় দাঁত আছে ভাই।
ছয় দাঁত না? আচ্ছা হাইটটা আগে মাপ দিয়ে দেখায়।
জি ভাই, হাইটটা মেপে দেখে তারপর দাঁত দেখাই।
আচ্ছা
এটা একটু হাইট বেশি আছে ভাই, এটা মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ হাইট আছে ভাই, তিন ফিট, তিন ফিট হাইট আছে।
পঁয়ত্রিশের উপরে। হ্যাঁ পঁয়ত্রিশের একটু উপরে আছে।
আর এর দাঁত হলে পুরো ছয় দাঁত, টেনশন করা লাগবে না ইনশাল্লাহ।
হুম ছয় দাঁত।
দর্শক
ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা দাম সাঁত্রিশ আটত্রিশ চাইলে মানাবে, কিন্তু চাবো না।
হুম,
এটার দাম পড়বে চৌত্রিশ হাজার,
তাহলে এটা এটার দাম নেবেন আপনি চৌত্রিশ হাজার না ভাই?
চৌত্রিশ হাজার ভাইজান।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, চৌত্রিশ হাজার টাকা হয়।
অবশ্যই দর্শকের পছন্দের জিনিস, আমি যে কোনো খাসি দেখালাম আজকে, দর্শকের পছন্দ হবেই হবে ইনশাল্লাহ, বাছাই করে কানেক্ট করা।
হ্যাঁ ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন। মাশাআল্লাহ শহিদুল ভাই, এখানে আরেকটা বিশাল ছাগল চলে আসলো।
ভাইজান জি ভাইজান, আজকে সর্বোচ্চ বড় একটা আরেকটা দেখাবো।
আচ্ছা ভাই, এটা কি জাত?
এটা বিটলের জাত ভাই।
তাই না ভাই?
জি ভাই, জি জি।
দাঁতে কেমন?
এটা ফুল প্রাপ্ত বয়স বুঝলেন, পুরো আট দাঁত।
হ্যাঁ আট দাঁত।
জি ভাইজান জি।
লাইফ ওয়েটটা এটা কত আছে ভাই?
এগুলো লাইভ ওয়েট হবে ভাই নব্বই থেকে পঁচানব্বই কেজি।
নব্বই পঁচানব্বই। বিশাল ছাগল দর্শক, আপনাদের চয়েস হবেই ইনশাল্লাহ।
জি ভাইজান।
ইয়া মাপ দাও তো এটা দেখি কত মাপ আছে।
আচ্ছা মাপ দাও ভাই, একটু মাপ দিয়ে দেখাই দাও। মোটামুটি হাইট আছে সাঁইত্রিশ ইঞ্চি ভাই,
হ্যাঁ সাঁইত্রিশ একটু কম হবে।
ছত্রিশ প্লাস হবে, সাঁইত্রিশ আশেপাশে।
হ্যাঁ কাঁচা, হ্যাঁ ঠিক আছে ভাই।
তবে হাইট যেটাই হোক কিন্তু স্বাস্থ্য বডি কিন্তু অনেক মোটা ভাই।
হুম, অনেক সুন্দর আপনারা।
এই দেখেন সেনাটা দেখাই দেন দর্শকে, বুঝলেন?
হুম হ্যাঁ অবশ্যই। আচ্ছা ভাইজান, হ্যাঁ
এর হাঁটা জুলুম বুঝলেন, এ হাঁটে কম বুঝলেন। এই দেখেন মানে এর হাঁটা জুলুম
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা একটু সীমিত দাম কয় দেন তো দেখি কেমন কি দাম।
ভাই। এটা তো ভাই এর আগে ষাট পঁয়ষট্টি করে বিক্রি করছি কিন্তু বুঝলেন, কিন্তু আজকে ওটা দাম না, আজকে দাম নিব মাত্র পঞ্চাশ হাজার।
হুম হ্যাঁ, এর আগের ভিডিও তো আমি করছি বড় বড় খাসি। হ্যাঁ না আজকে কি অফার দিলেন?
আজকে ঈদের ঈদের আগ মুহূর্তে।
অফার?
হ্যাঁ দর্শক, আমি তো একটা কথাই বলছি, আমি দিব আর দর্শক নিবে, লাভ ছাড়া দিয়ে দিলাম, একবার পুরো পঞ্চাশ লাগবে
আচ্ছা বলেন তাহলে এটা পঞ্চাশ। দর্শক যদি ভালো লাগে আপনারা অবশ্যই এই ছাগলটা নিয়েন, কোয়ালিটি ফুল একটা খাসি। হ্যাঁ হ্যাঁ ভাই, কি জাতের ছাগল ভাই এটা?
ভাইজান। এটা আপনি শিরোহির সঙ্গে বিটল। হ্যাঁ
দর্শক কালারটা দেখেন কত সুপার কালার মাশাআল্লাহ।
সুন্দর যে জিনিস ভাই বুঝলেন।
ভাই এটা দাঁতে, হ্যাঁ
আমি চেষ্টা করেছি দর্শকের বাসায় কিন্তু কানেক্ট করে দল লিখি।
না এই ছাগলটা আপনার অনেক স্বাস্থ্যবান একটা ছাগল।
এই ছাগল কেন আমি এর পর থেকে এখন থেকে পড়াতে শুরু করতে ধীরে, মানে যত দেখবে দর্শক এত বুঝতে পারবে যে না আস্তে আস্তে দিকে দিকে শহীদুল ভাই বড় দিকেই যাচ্ছে। এখন যা দেখাবো খালি বড়, হ্যাঁ খালি বড় বড় দেখাবো।
এখন সামনে আরো বড় বড় ছাগল আছে দর্শক আমি হুম
আর আমি চেষ্টা করছি দর্শকের ভালো কিছু উপহার দেওয়ার জন্য ভাই।
আচ্ছা যাই হোক, এটা মোটামুটি কোয়ালিটিফুল একটা খাসি, যদি ভালো লাগে। ভাই দাঁতে কত বললেন যেন?
দাঁতটা দেখা দেবো ইনশাল্লাহ।
দেখা দেন তো। ছয় দাঁত না চার দাঁত?
চার দাঁত ভাই, ফুল চার দাঁত।
চার দাঁত মাশাআল্লাহ। ভাই এটা লাইফটা কেমন আসতে পারে?
লাইভে আসবে ভাই ইনশাল্লাহ ষাট কেজি।
আচ্ছা এটা হাইটটা মাপ দিয়ে দেখা দাও তো।
এর হাইট আছে তেত্রিশ ইঞ্চি ভাই।
হ্যাঁ তেত্রিশ, হ্যাঁ ঠিক আছে ভাই। কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম ভাই চাইলে তো তিরিশ চাওয়া, কিন্তু এবার চাবো না। এটার দাম নেবো আমি সাতাশ হাজার পাঁচশো।
হুম দর্শক আমি আপনাদেরকে বললাম এই ছাগলটা আপনারা নিয়েন ভাই, যে দামটা চাইছে আপনারা ছাগলের সাথে মিলাই নেন, আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। হ্যাঁ ভাই তাহলে এটা সাতাশ হাজার পাঁচশো পাঁচশো বাদ দিবেন না?
পাঁচশো এক রেট ভাই। না ভাই কমানোর সুযোগ নাই। কি জন্য আমি আমি তো বলেছি আজকে লাভ গাড়ি ভাড়া বিকাশ কর সব বাদ দিয়ে পাঁচশো।
আচ্ছা আমি আমি যেহেতু বললাম পাঁচশো টাকা ছাড় দিয়ে দেন, যান যেহেতু বলছি কথাটা,
আচ্ছা যান, তাহলে আমার লাভের অংশ সেট দিলেন।
খরচও দিয়ে দিন পাঠানোর। হ্যাঁ দর্শক নিয়ে ছাগলটা আপনাদের ভালো লাগবে, যদি ভালো লাগে কথা বলতে পারেন।
হ্যাঁ খরচটা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাই আরেকটা বড় খাসি চলে আসলো ভাই।
ভাই। জি ভাই যান, এখন বলছি তো আমি যত পিছে যাবো এত বড় হবে ইনশাল্লাহ।
আচ্ছা এটা দাঁতে কেমন ছাগলটা?
দাঁত দেখাই দেবো ইনশাল্লাহ, পুরা ছয় দাঁত।
ছয় দাঁত না ভাই?
জি ভাইজান।
লাইফ ওয়েটটা কেমন আসতে পারে এটা ভাই?
লাইভ ওয়েট ষাট কেজি।
আচ্ছা হাইটটা মাপ দিয়ে দেখা দিই আমরা। এটা হাইট, হাইটটা এটা তো অবশ্য অনেক হবে, মোটামুটি চৌত্রিশ।
হাইট অনেক হাইট আছে ভাই, হাইটের টেনশন করতে হবে না। হাইট মোটামুটি চৌত্রিশ ইঞ্চি।
হ্যাঁ চৌত্রিশ হবে ইনশাল্লাহ। ভাই মোটামুটি ছাগলটা কি জাতের ধরে এটা?
এটা আপনার তোতার সঙ্গে বিটলের জাত ভাই।
তাই না ভাই?
জি ভাইজান।
দর্শক যদি পছন্দ হয় ছাগলটা আপনারা নিতে পারেন। আচ্ছা ভাইয়া এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম ভাই চাইলে তো অনেক টাকাই চাওয়া, কিন্তু ওইভাবে চাবো না।
হুম
এটার দাম নেবো বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো না?
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো স্যাক্রিফাইস হবে না না?
আহ গাড়ি ভাড়া খরচ খান্দি সম্পূর্ণ আমি দিয়ে দেবো
আচ্ছা দর্শক যেহেতু ভাই বেশি দামাদামি পছন্দ করেন না, একবারে সীমিতভাবে বল, ভালো লাগলে কথা বলতে পারেন। শহীদুল ভাই এখানে একটা কালার সাদা কালো মিলা না ভাই, খাসি না?
ভাইজান। জি ভাইজান, জি জি খাসি।
কালারটা দেখেন ভাই, গলার মধ্যে কি মালা নাকি ভাই?
হ্যাঁ প্রত্যেকটার গলার মধ্যে মালা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
দর্শক কোরবানি দেবে তো, শখের জিনিস, একটা করে মালা ফিরে যাবে খাসির সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ মানে আসলে আসলে দেখতে সুন্দর লাগে ভাই, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর দেখতে সুন্দর লাগবে, সৌন্দর্য জিনিস তো ভাই।
হুম
আপনার যদি একটু সৌন্দর্য করে সাজানো যায় তখন দেখা যায় আরো সৌন্দর্য ভালো লাগে ভাই, বুঝলেন?
ভাই এটা দাঁতে কেমন ছাগলটা?
এটা দেখাই দেবো ভাই আমি। হ্যাঁ প্রতিটা দাঁত দেখাই দেবো। এই দেখেন এটা পুরো চার দাঁত।
চার দাঁত। হ্যাঁ এটা লাইফ ওয়েটটা কেমন আছে?
জি ভাইজান। এটা লাইভ ওয়েট হবে ইনশাল্লাহ পঞ্চান্ন থেকে ষাট কেজি।
হাইটটা মাপ দিয়ে দেখায় দেন তো, মাপ দেন হাইটটা।
হ্যাঁ ইনশাল্লাহ হাইট দেখাই দেবো। এটা মোটামুটি চৌত্রিশ ইঞ্চি হাইট আছে।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
এটার দাম তো ভাই চাইলে পঁয়ত্রিশ ছত্রিশ চাওয়া, কিন্তু এবার চাবো না।
হুম
এটার দাম নেবো আমি তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো নেবেন না?
তিরিশ হাজার পাঁচশো নেবো ভাইজান, বুঝলেন?
হ্যাঁ
দর্শক নিয়ে কোরবানি দিয়ে তারপর শহীদুল ভাই দোয়া করবে, এটুকু হলে বিষয়, বুঝলেন? কারণ যদি আমি যদি দর্শকে ফাঁকি দিয়ে টাকা নেই, যদি আমি যদি মাংস না থাকে গোশত না থাকে, দর্শক আমাকে গড় দোয়া করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
আর এই জন্য জিনিস কোরবানি লাগে ভাই, বুঝলেন?
হুম হুম
এই জন্য দাম বেশি লওয়ার সুযোগ নেই ভাই। একবার যেটা না নিলে না সেটা নিবো ইনশাল্লাহ।
তাহলে কত বলে দিলেন ভাই?
এটা তিরিশ হাজার পাঁচশো নেবো ভাই, বুঝলেন? আমার একটা ছাগলে আজকে দুই তিন হাজার লাভের দরকার নাই, পাঁচ থেকে সাতশো টাকা লাভ হলেই হবে।
হ্যাঁ দর্শক ছাগলটা কিন্তু কালারফুল, ভালো লাগলে নিন।
খুব সুন্দর আরেকটা ছাগল খাসি চলে আসলো। ভাই এটা কি জাতের খাসিটা?
জি ভাইজান, এটা বিটলের খাসি ভাই।
বিটলে কত জাতের, দেখছেন দর্শক?
জি জি জি,
দাঁতে কি অবস্থা ভাই ছাগলটা?
এই যে এটা দাঁত ভাঙছে, দুই দাঁত হচ্ছে, দুই দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত? ও কেবল দাঁত ভাঙছে না ভাই? এটা হাইটটা কত আছে?
এটা হাইটটা মেপে দেখা দিন ইনশাল্লাহ, প্রত্যেকটাই মেপে দেবো ইনশাল্লাহ।
দেন মাপে দেন।
এটার হাইট আছে তিরিশ প্লাস, হ্যাঁ একত্রিশ ইঞ্চি ধরে নেওয়া যায়।
তিরিশ প্লাস না ভাই? লাইফ ওয়েটটা কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে ভাইজান আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে ভাইজান বাইশ হাজার পাঁচশো।
হুম বাইশ হাজার পাঁচশো না ভাই?
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, খরচটা আপনার না ভাই পাঠানো?
জি ভাইজান, খরচ সব সম্পূর্ণ ছাগলেই কোরবানি লেগে তো জিনিস নেবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
আজ তো লাভের হিসাব নাই, লাভ তো সারা বছরই করছি বুঝলেন, আজকে লাভের হিসাব নাই, আজকে দর্শকের দিব আর দর্শক নিবে।
আচ্ছা হ্যাঁ দর্শক নিয়ে ছাগলটা। কে ভাই কালার তো মনে করেন একবারে লোম টোম দিয়ে পুরা।
ভাইজান
আচ্ছা ভাই, ভেড়া কি এরকম লোমই হয়?
হ্যাঁ, ভেড়ার এরকম লোম হবে।
হুম
আর এগুলো তো এত পাওয়া যায় না ভাই বুঝলেন, অনেক কজন চাইছিল আমার
তবে এটা ঠিক, ভেড়া কিন্তু সবসময় দেখা যায় না, গারলটা বেশি পাওয়া যাবে।
যে ভেড়ার পাটা, ভেড়ার পাটা পাওয়া যায় ওই ওরকমই বুঝলেন, আপনার ওইভাবে পাওয়া যায় না।
হুম
আমি পরে মনে করেন যে এটা মনে করেন কালকে এক পিস পাইছি ভাই বুঝলেন, প্রচুর মোটা ভাই বুঝলেন, এইগুলো কুরবানি লাগে ভাই বুঝলেন।
এটা বয়সটা কেমন আছে ভাই? হুম
এই দেখেন এটা আপনার মোটামুটি ছয় দাঁত।
তাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা লাইফ ওয়েট কেমন আসতে পারে ভাই?
এটা এখন বর্তমানে লাইভ ওয়েট আসতে পারে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
হুম আর এটা হাইট কেমন আসতে পারে ভাই?
এটার হাইট, হ্যাঁ ভেড়ার হাইট তো হবে, দেখি দেখি মিটারটা দেখাও তো, হাইট দিয়ে দেখাই দাও।
পঁচিশ বা চব্বিশ পঁচিশ হবে? দেখি মাপ দিয়ে দাও দাও তো, যেহেতু ভেড়া তো আসলে হাইট অত হয় না, একটু কমই হয়।
না না তারপরে আমি দেখাই দেবো ইনশাল্লাহ। এই দেখেন পঁচিশ প্লাস।
পঁচিশ পঁচিশ পঁচিশ, হ্যাঁ ইনশাল্লাহ আমার আইডিয়াটা ঠিকই আছে।
আর এটা কিন্তু পাটা মেয়ে না, ভেড়ার পাটা, এই দেখেন পাটা পাটা।
পাঠা পাঠা, আচ্ছা
অনেকেই চায়, এই জন্য এক পিস নিয়ে আইছি।
হুম
দর্শক যে যেটাই নিক, তবে জিনিসটা ভালো হবে বুঝলেন, এর গোশ হবে দুম্বার মতন বুঝলেন।
হুম হুম আচ্ছা ভাই কেমন দাম চাচ্ছেন এটা তাহলে?
এটার দাম চাইলে তো ভাই পঁচিশ ছাব্বিশ হাজার চাওয়া, ওইভাবে না, এটার দাম নেবো আমি একই দাম বিশ হাজার।
হুম হুম বিশ হাজার।
জি ভাইজান,
দর্শক যদি ভালো লাগে নিন, পাঠানোর খরচও ভাই দিয়ে দেবে, ঠিক আছে?
জি ভাইজান।
আচ্ছা শহীদুল ভাই, এটা একবার আপনার কাছাকাছি হয়ে গেছে ভাই।
ভাইজান জি ভাইজান, অনেক হাইট ভাই,
ভাই বর্তমানে এটা কেমন লাইফ ওয়েট আসতে পারে?
এটা মোটামুটি একশো প্লাস লাইভ ওয়েট ভাই।
দর্শক বিশাল খাসিটা ভাই। দাঁতে কেমন ছাগলটা?
এটা পুরো আট দাঁত ভাই, আট দাঁতের কারণে তো অনেক বড় হয়েছে আর অনেক লাইভ ওয়েট হয়েছে, ধরা যায় না ভাই, ধরা যায় না ভাই।
আট দাঁত না? ধরে রাখা মুশকিল আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা হাইটটা মাপ দেখি, মাপ দেখাই দি হাইটটা।
হাইটটা ওপার থেকে ধরো, ওপার থেকে ধরো।
এই পাশ থেকে দাও ভাই।
প্রায় আটত্রিশ নাকি কাছাকাছি
এটা আটত্রিশ প্লাস আছে ভাই, মাইনাস হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আটত্রিশ একবারে। ইয়া ভাই শহিদুল ভাই,
আটত্রিশ পাকা ধরে লিখ দর্শক, আটত্রিশ পাকা।
তাহলে এই মা এই ছাগলটা কেমন কি দাম চাবেন?
এই ছাগলটা ভাই আপনি কোনো দর্শক যদি নেয় বুঝলেন, এগুলো তো ধরেন আগে সত্তর হাজার পঁচাত্তর হাজার করে বিক্রি হয়েছে।
হুম হুম হ্যাঁ
তো আসলে ঈদের আগ মুহূর্তে শেষ মুহূর্তে বুঝলেন, তো এটা যেটা না রাখলেই না দর্শক শ্রোতার লেগে, এটা মাত্র পঞ্চান্ন হাজার নেব, মাত্র পঞ্চান্ন হাজার।
হুম হুম হ্যাঁ পঞ্চান্ন হাজার। হুম হুম
আর এই খাসিগুলো প্রত্যেকটাই ন্যাচারাল খাবার দিয়ে তৈরি করা ভাই।
হুম আচ্ছা ভাই, এটা কি জাতের খাসির মধ্যে পড়ে? এটা কি জাত?
এটা হাই কস বিটল।
তাই না?
জি ভাই, হাই কস বিটল, এই দেখেন দেখাই দেন।
আচ্ছা, ওই পাশটা সব একই রকম তাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আমি একটু ঘোরাফেরা দেখাই।
ঘুরা দেখা দেন যেন লাস্ট সময়, লাস্ট এটাই শেষ মানে না ভাই?
হ্যাঁ আজকের মতন এটাই শেষ।
হ্যাঁ
ঈদ পর্বের ভিডিও, মানে ঈদের পূর্বের ভিডিও আমার শেষ মোটামুটি।
হ্যাঁ
দেখাই দেন দর্শকে, দুই সাইড সেম কালার।
ঠিক আছে দর্শক। হ্যাঁ
দর্শক জি দর্শকগুলি আমার মনে হয় যে এলাকা বর্গে ফার্স্ট হবে।
হুম হুম তাই না ভাই?
হ্যাঁ আমার এলাকা মনে করেন যে এত বড় খাসি নাই, এলাকা বর্গে ফার্স্ট।
খুব সুন্দর লাগলো। তাহলে এই পর্যন্ত শেষ না ভাই?
জি ভাই, ঈদ পূর্বে এটা শেষ ইনশাল্লাহ।
হ্যাঁ
ঈদের পর্বে পরবর্তী যায় ইনশাল্লাহ আবার ছাগলের ভিডিও দেখাবো।
হ্যাঁ
দর্শকে চেষ্টা করলাম কিছু উপহার দেওয়ার জন্য, ভালো জিনিস উপহার দেওয়ার।
ভালো কিছু দেখাতে। দর্শক যদি এই খাসিটা আপনাদের চয়েস হয় ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিয়ে নিন, কোয়ালিটিফুল একটা ছাগল। তো শহীদুল ভাই এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।